হে কৃষ্ণ প্রত্যেকে ছোট তেলা একাদশী পালন করুন এবং প্রত্যেকেই ওই একাদশীতে একাদশী মাহাত্ম শ্রবণ করবেন প্রতিটি একাদশীতেই একাদশী মাহাত্ম শ্রবণ এবং পাঠ করা কর্তৃত্ব যদি পাঠ করতে না পারেন তা অন্যের কাছ থেকে ওই একাদশী মাহাত্ম শ্রবণ করবেন আমি এখন আপনাদেরকে ছোট তেলা একাদশী মাহাত্ম করে শোনাচ্ছি ছোটতেলা একাদশী মাঘ মাসে কৃষ্ণপক্ষে ছোট তেলা একাদশী মাহাত্ম ভবিষ্যতের পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠি মহারাজ বললেন এর জনারী জগন্নাথ মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বিধি বা কি তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন এ রাজন এই শটতিলা একাদশী একাদশী শটতিলা নামের জগতে বিদিত এক সময় দালব্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুরস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষরা ব্রহ্মহত্যা গুহত্যা অন্য সম্পদ হরণ আদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরগতির থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন ঋষি পুলুস্ত পুলুস্থ বললেন এ মহাবাঘ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ মাঘ মাসের সূচি জিতেন্দ্রীয় খাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণ নাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হুহম করবে তারপর চন্দন অগুরু কর্পূর করা পবৃত দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ গতি নাম গতির ভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি কৃত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস চত্র বস্ত্র পাদুকা, গাবি ও তিল পাত্র দান করবে স্নান স্নানাदिकাজে কালো তিল অত্যন্ত শুভ এ dispozতম ওই प्रदत्त তিল থেকে পুরোরা এক যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে ধানকারী কারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশে তাদের তর্পণ তিল ভূজন এবং তিল দান এই চয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নামতিলা যুধিষ্ঠির এক সময় নারদ ওই ছোটতিলা ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পোড়াকালে মর্তলোকে এক গামুনে বাস করত সে প্রত্যহ ব্রত ব্রত আচরণ ও দেব পূজা পরায়না ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশুতি ব্রাহ্মণী অন্যের কাছ থেকে গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভরে দান করত কিন্তু কখনো কখনোকে দান ও ব্রাহ্মণকে দান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্য দান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথাও থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম ভূকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে স্বশরীরে স্বর্গে গমন করল মাটির ডেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহসিংহ দেখে মহাকৃদে সে আমার কাছে এসে বলল আমি ব্রত সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্ত লোকের দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে ছট তিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো তেলা ব্রতের ফল পেয়েই পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ছোটতেলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তির বিশিষ্টা অলো এবং তার গৃহ ধনদায় নিয়ে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মৃত হলেন এ নারদ অতিরিক্ত বিষয়ে বাসনা করা উচিত নয় বৃত্ত সাহিত্য ও কর্তব্য নিজ মতো তিল বস্ত্র অন্ন দান করবে শরতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তীর দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় হরিব আপনারা প্রতিটি একাদশীতেই ওই একাদশী মাহাত্ম শ্রবণ করবেন আর একাদশীর দিন ভোজন থেকে ভোজনের দিকেই বেশি মনোনিবেশ করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন হরে কৃষ্ণ